আর গাড়িটা যদি এই দিক দিয়ে যায় তো কেমন একটা অবস্থা হবে। আমরা এখানে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার ১২ নং ইউনিয়ন মিলনপুর। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্রিজের একটা অবস্থা। এইটা হচ্ছে যৃনাই করতোয়া নদী, ১২ নং ইউনিয়ন মিলনপুর ইউনিয়ন এটা হচ্ছে। এবং এই ব্রিজ বিগত ২০ বছর যাবৎ এভাবে রয়েছে এবং ২০টা বছর হয়ে গেল এখানকার এমপি যিনি ছিলেন আশিকুর রহমান, তো তিনি নির্বাচনের আগে বারবার শুধু মানুষকে কথা দিয়েছে যে এই ব্রিজটা আমরা ভালো করে দিব, ঠিক করে দিব, কিন্তু অথচ নির্বাচনের আগে মুখে মুখে ব্রিজ ঠিক করে দিয়েছে আশিকুর রহমান এবং নির্বাচনের হওয়ার পরে নির্বাচিত যখন হয়েছে তখন আর এই ব্রিজটি তিনি করে দেয়নি। এই এলাকার লোক এতটাই সরল সোজা, একজন মানুষের মুখের কথা কিভাবে বিশ্বাস করতে পারে তার হচ্ছে জলজন্ত প্রমাণ হচ্ছে এই যৃনাই করতোয়া নদী। কেননা একবার যেহেতু বলে গেল যে আমরা সামনেবার করে দিব, হ্যাঁ সেটাতেও তারা মানল, কিন্তু ২০-৩০ বছর তিনি এমপি থাকার পরেও একটা ব্রিজ এখানে করতে পারেনি ভালোভাবে আশিকুর রহমান। এবং এই যে আজকে বেহাল দশা আপনারা রাস্তার দেখতে পাচ্ছেন এবং ঝুঁকিপূর্ণভাবে এখান দিয়ে গাড়ি চলাচল করতেছে শত শত, দৈনিক ১-২ হাজার গাড়ি যায়, মোটর সাইকেল তারও বেশি যায় মানুষ বলতেছে। তো দেখতে পাচ্ছেন ঝুঁকিপূর্ণ রাস্তায় গাড়ি চলাচল করতেছে। গাড়িটা যদি আমি যদি একটু এইদিকে দাঁড়াই লালদারপুরে, তো এই ব্রিজটার এমন দশা কতদিন ধরে?
ভাই এখানে লালদারপুরে। এটা ভাই অনেক দিন ধরে, প্রায় 10 বছর এরকম।
বিগত 10 বছর হয়ে গেল।
১০ বছর, কেউ আবার বলতেছে ২০ বছর।
হ্যাঁ,
আচ্ছা হলোই।
হ্যাঁ, তো এখানকার এমপি সাহেব নাকি বারবার এখানে এসেছে, আসার পরে আশ্বাস দিয়েছে নির্বাচনের আগে এই ব্রিজটা ভালো করে দিবে, কিন্তু নির্বাচিত হওয়ার পর তখন আর এই ব্রিজটার দিকে কিন্তু তাকায় না।
মানে যখন হয়েছে ভাই, এর মধ্যে আমরা দেখছি বহুত গুলান মনে করেন যে খালি ওই আসে মাপ দিয়ে যায়, আবার কয় যে এই শিগগিরই কাজ শুরু হবে, আবার শুনি যে কখন যেন মাল ফেলাবে, অমুক জায়গায় কোন জায়গায় মাল ফেলানোর জায়গা পাচ্ছে না, গিডি ফেলানোর জায়গা পাচ্ছে না, এই জন্য নাকি করে না, খালি আসে মাপ দিয়ে যায়, অনেকে আসে।
তো এটা হচ্ছে ঝুঁকিপূর্ণ না? আপনারা যেভাবে দেখতেছেন, আপনি এই পাশে গাড়ি নিয়ে যাচ্ছেন, একজন তো যে কোনো সময়
অবশ্যই ঝুঁকিপূর্ণ। এই যে আমি একটা গাড়ি নিয়ে যাচ্ছি, আর একটা গাড়ি আর আসতে পারবে না, এই রকম।
এইরকম। তো আপনারা বারবার একটা এমপির কাছে প্রতারিত হয়েছেন, প্রতারিত হয়েছেন না?
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, অবশ্যই হয়েছে।
আচ্ছা আপনি যান, গাড়ি আরও এখানে অনেক আছে।
এই যে ইনি হলো এই যে এই চৈতে ব্রিজ, ইনি হলো সেই চৈতে, ইনি সেই লোকটা, চৈতে লোক।
ইনি সেই লোকটা, এই লোকটাই সেই লোক।
ইনি কি করছে এই ব্রিজে?
এই ব্রিজেরই ওনার নাম, এই নামে ব্রিজ হয়েছে, এই নামে ব্রিজ হয়েছে।
এই ব্রিজে এই ঘাটে আগে ইনি আগে লোকে চলেছে, এনার নামে ব্রিজটা হয়েছে।
ও আপনার এই যে চৈতা না কি কয়,
ঢাকা সংসদে এনার নাম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার নামে চৈতা।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ,
আচ্ছা যাক, আপনারা লোক পাইছি এবং এই ব্রিজের লোকের যার নামে হয়েছে আমরা তার সঙ্গেও কথা বলবো। আপনারা একটু যান, ওনার সঙ্গে একটু আমরা কথা বলে যাবো। আল্লাহ হাফেজ। তো দেখতেই পাচ্ছেন যে একটা ঝুঁকিপূর্ণ ব্রিজের বর্তমান অবস্থা, দৈনিক শত শত গাড়ি চলাচল করে, তারপরেও হচ্ছে একজন এমপি 25-30 বছর ক্ষমতায় থাকার পরেও তিনি এই জায়গাটুকু ভালো করতে পারেনি এবং এই ব্রিজটা করে দিতে পারেনি।